চরেশ্বর নয় নং ওয়ার্ডের বিশিষ্ট মাছ ব্যবসায়ী আবদুল্লাহ হুন্ডার উপরে বসে একটা অপ্রাসঙ্গিক ভিডিও দিচ্ছে, যেটা ভাইরাল হয়ে গেছে। আজকে আবদুল্লাহ আপনাদের সম্মুখে হাতিয়াবাসীর উদ্দেশ্যে দুটি কথা বলবে, আপনারা কথাগুলি শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাতিয়াবাসী, দেশে জাতীয় নির্বাচন আছে, এখন প্রার্থী আছে অনেকজন অনেক দলে করতে পারে। শেষ করতে হইলেও আমরা তো আমি কিছুদিন আগে একটা ওই হুন্ডার মাধ্যমে একটা ভিডিও দিছিলাম, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আসলে আমি তো একটাই কথা, আমার মুরব্বী হয়েছে আব্দুল আলিম আজাদ ভাই, আগুন মেম্বার, আমরা ওনার নেতৃত্বে দল করি, ওনারা সিদ্ধান্ত যেটা দেয় সেটা আমরা তো ওনারা এখনো কোনো প্রস্তুতি নেন। তখন আসলে আমিও কথাটা নদীর কূলে গেছিলাম এক কাজে, সেখানে কথাটা কওয়া মাত্র যা এটা বাইরে লেগে গেছে। এখন সব কথা শেষ করতে হইলো আমরা হাতিয়া শামীম সাহেবের নেতৃত্বে আমরা দল করব। এমন আব্দুল আলিম আজাদ ভাই সরিশ্বরের দায়িত্বে আছে, উনি আমাদের চেয়ারম্যান প্রাক্তন, আর উনি ওনারা আমরা দীর্ঘদিন মুরব্বী মানছি, ওনার বাইরে আমরা নাই।
আমার মাথা ব্যথা শেষ।
আর ওনার মার্কা ধানের শীষ, আমরা ধানের শীষ নিয়ে ভোট করব। আর কথা হলো আমরা সবাই করেন। আসলে শামীম সাহেব একজন বিভাগীয় নেতা, উনি বড় মাফের নেতা। যারা এখন লোভ লালসা, যারা এখন আপনাদেরকে অনেক কিছু ডানিয়াত বাদ দেবে, একসময় এরা কেউ থাকতো না, এক সময় এরা কেউ থাকতো না। আসলে সরকারি বরাদ্দ আইলে আমরা কেউ কার পকেটের থেকে করে না। তো শেষ করতে হইল আপনারা আরো আমরা থাইভাবে কিছু হোক এই দেশে, আমরা থাইভাবে ভালো একটা বড় মাপের একটা নেতা আয়ুক, বিভাগীয় একটা নেতা যদি আমরা হাতিয়া আনতে পারি, উনি যদি আমাদের হাতিয়া উনি হাতিয়া আইসে,
উনি ব্লক করবে।
তো থাইভাবে উনি ওয়াদা দিছে, উনি নির্বাচনের তিন মাস পরে উনি বলক করব। আর উনি কিছু বিল্ডিং থেকে ছাই আনার মতো ওনার এই যোগ্যতা ক্যাপাসিটি আছে। হ্যাঁ, তো এই বলিয়ে শেষ। আসসালামু আলাইকুম।